দলের সিচুয়েশন যখন খুব ভালো তখন সাকিব আল হাসান ব্যাট করতে আসছিলেন, তার ম্যাচটা জেতানোর সুযোগ ছিল, বাট তিনি পারলেন না। তিনি কি করলেন, উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, ছক্কা মারলেন, উইকেট একটু থিতু হলেন, ভাবলাম এবার হয়তো ভালো কিছু করবেন। ভাই টি-20তে এর চেয়ে ভালো কিছু হয় না। তিনটা উইকেট পড়ে গেছে তো, রান তো তাদের 70 হয়ে গেছে, ওভার তো এখনো মানে কি বলবো, তিনি লাস্ট পাওয়ারফুল মানে পাওয়ার প্লেটা পার হয়েছে জাস্ট। যখন পাওয়ার প্লে 6 ওভারটা পার হলো তখন সাকিব আল হাসান আউট হলেন, তাদের রান 70 হয়ে গেছে। আপনি দেখেন 212 রানের টার্গেটটা কিন্তু ঠিক মতোই তাদের ব্যাটসম্যানরা যাচ্ছিল। ওই জায়গায় দাঁড়িয়ে সাকিব আল হাসানকে যখন ব্যাটিংয়ে পাঠালো, মিডল অর্ডারের সবচেয়ে বড় দায়িত্ব ছিল সাকিব আল হাসানের, অভিজ্ঞ একজন ব্যাটসম্যান। তিনি কি করলেন, আসলেন, ইমরান তাহিরের একটা বলে তিনি ব্যাটে লাগাতে পারলেন না। আচ্ছা, ব্যাটে লাগাতে না পারলেও তো কোনো সমস্যা ছিল না, তিনি এতটাই এগিয়ে আসলেন যে দাগ ক্রস করে একটু কোনো রকম ঠেকেছে দাগে, তবে এটা তো আর আম্পায়াররা মানবে না, আউট দিয়ে দিয়েছে এবং এটা আইসিসির নিয়ম অনুযায়ী এটা আউটই হয়। সেক্ষেত্রে সাকিব আল হাসানের আবারও পারফরমেন্স ঢাকা পড়ে গেল। এই ম্যাচটাতে আশা করেছিল সবাই, খেলা দেখে অন্তত বোঝা যাচ্ছিল সাকিব যখন ছক্কা মারলো তখন মনে হলো যে সাকিব ইংলিশটাকে বিল্ড আপ করবে এবং তার হাত ধরে যদি একটা জয় আসে ফ্যালকনসের তাহলে খুবই ভালো হয়। অ্যান্টিগুয়া বারমুডা ফ্যালকনস এই টিমটা সাকিব আল হাসানকে নিয়েছে, বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়েছে ভালো কিছু করার জন্য। বোলিংয়ে তেমন একটা সুযোগ পাচ্ছে না, ইমাদ ওয়াসিম তাকে বল করাচ্ছে না, বাট ব্যাটিংয়ে প্রত্যেক দিন সুযোগ পাচ্ছেন এবং সাকিব আল হাসান প্রত্যেক দিনই ব্যর্থ হচ্ছেন। আজকের ম্যাচটা বাদে বাদবাকি সবগুলো ম্যাচে সাকিবের 100-র নিচে স্ট্রাইক রেট এবং আজকে একটা সুযোগ ছিল দুর্দান্ত, সেই সুযোগটা সাকিব আল হাসান নিজে নষ্ট করলেন। এখন দলের কি অবস্থা, 6 উইকেট পড়ে গেছে, 90 পার হয়েছে সবে মাত্র। এই ম্যাচটা যদি হেরে যায় স্বাভাবিকভাবেই দলের টিম ম্যানেজমেন্ট বা সমর্থকরা, সাকিব আল হাসানের ভক্তরাই সাকিবকে দোষারোপ করবে, ভাই আজকে সাকিব আল হাসানের জন্য ম্যাচটা হেরে গেছে। আপনারা কি মনে করেন দর্শক, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন সাকিব আল হাসান কি কামব্যাক করতে পারবে cpl এর বাদ বাকি ম্যাচে, না আবার হুট করে cpl থেকে বাদও পড়তে পারেন? আসলে বলা যাচ্ছে না কি হয়, তার পরিবর্তে কোনো ভালো বিদেশি প্লেয়ার আসলে বাদও পড়তে পারেন। তবে তার পারফর্ম করার অপেক্ষায়, ফর্মে ফেরার অপেক্ষায় বাংলাদেশের বহু দর্শক খেলা দেখে, এটা কিন্তু মানতে হবে।